মাত্র পঁচিশশো টাকা কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এটা হোলসেল প্রাইস বলা হচ্ছে, তাই তো?
একদম হোলসেল প্রাইস।
অনলি দুই হাজার টাকা আপনারা এই লেহেঙ্গা এখান থেকে নিতে পারবেন। এক পিস নিলেও কি ভাই এই দাম?
হ্যাঁ, এক পিস নিলে দুই হাজার টাকা পড়বে।
কুরিয়ারে এক পিস পাঠিয়ে দিবেন।
কুরিয়ারে আমরা এক পিসই পাঠাবো।
ওয়াও, বিউটিফুল, একদম টু মাচ বিউটিফুল।
গর্জিয়াস। হ্যাঁ দেখেন,
দেখেন কালারটা ফুটে আছে। এখন যাচ্ছে হলো আপনার বিয়ের লেহেঙ্গা, এটা হলো ভেলভেটের উপরে
হ্যাঁ যারা একটু কম বাজেটে একটু গর্জিয়াস লেহেঙ্গা, হ্যাঁ লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন।
গর্জিয়াস ভেলভেটের লেহেঙ্গা নিতে যাচ্ছেন। হ্যাঁ, প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে হলো তিন হাজার ছশো টাকা।
তিন হাজার ছয়শো টাকা। ভারী লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, can can দেখতে পাচ্ছেন হাঁটু পর্যন্ত double লেয়ারে can ক্যান দেওয়া আছে।
এবং can ক্যানটা দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ আমি একটু can ক্যানটা দেখিয়ে দিচ্ছি, হাঁটু can can, এই যে অনেক অনেক,
একদম চ্যালেঞ্জ, এই সেম লেহেঙ্গা আপনি একটা শপিং মলে নিতে যাবেন, এই প্রাইসে কখনোই পাবেন না। এটা ডল করা থাকবে, দেখবেন প্রাইস দেওয়া থাকবে পনেরো হাজার প্লাস। অনেকেই আপনারা দেখেছেন যে ইন্ডিয়ান বিভিন্ন মডেলরা এই গুজরাটি লেহেঙ্গা পরে কিন্তু আপনার ফটোশুট করে বিভিন্ন ইভেন্ট কভার করে। এটা হলো বাজ পাখি লেহেঙ্গা, খুবই চমৎকার, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে এবং স্টোনের হালকা কাজ করা আছে।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা এবং আপনার স্টোনের কাজ করা আছে।
ওয়াও, এটা হলো আপনার বাজ পাখি লেহেঙ্গা, খুবই চমৎকার, বিশাল ঘের ভাই। এটা যে রাজা তার রাজরানীকে নিয়ে আসবে তার জন্য হলো এই লেহেঙ্গা, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, অনেকেই কমেন্ট এবং মেসেজ করতেছিলেন যে আসলে জান্নাত শাড়িঘর থেকে লেহেঙ্গা এবং বেনারসি শাড়ির ভিডিও দেওয়ার জন্য। তো আজ আমি আবারও চলে আসছি আপনাদের কমেন্ট রাখার জন্য জান্নাত শাড়িঘরে। আজকে আপনাদেরকে জাস্ট লেহেঙ্গা দেখানোর চেষ্টা করবো। হিউজ লেহেঙ্গার কালেকশন আসছে, একদম নতুন নতুন কালেকশন। তো আজ আমার সাথে ভাইয়া আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া, অনেকদিন আপনি আমার চ্যানেলে ভিডিও দেন নাই, অনেকে বলেছে যে আসলে জান্নাত শাড়িঘরের ভিডিও কেন আসতেছে না, আসলে কেন আসতেছে না, নতুন কালেকশনের অপেক্ষায় আসা হচ্ছিল না।
জি হ্যাঁ, নতুন কালেকশন অপেক্ষা ছিলাম, তো নতুন কালেকশন কিছু আমাদের লেহেঙ্গা আসছে, তো আমরা চিন্তা করলাম ভাইকে আমরা নতুন একটা ভিডিও দেই যে আমরা কিছু লেহেঙ্গা যেন বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। অবশ্যই দেখতে পাচ্ছি ভাই এই পাশে হিউজ পরিমাণ লেহেঙ্গার কালেকশন আছে, আপনি দুইটা ধরে দাঁড়িয়ে আছেন। তো আজকে ইনশাআল্লাহ আপনার মাধ্যমে দেখানোর পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে চাচ্ছি ভাই, কিভাবে আপনার শপটা সরাসরি ভিজিট করবেন?
আচ্ছা, আমাদের শপে আসার সহজ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পাশে, জিপিওর পাশে আমাদের মার্কেটটা, পীর ইয়ামিনী মার্কেট। আর এর তিন নাম্বার গেট দিয়ে নামলে আন্ডারগ্রাউন্ডে জানা শাড়ি হাতে ডানে পেয়ে যাবে।
রাইট, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে জান্নাত শাড়িঘরের সব ধরনের নাম্বার একদম স্পষ্টভাবে দেওয়া থাকবে। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। তবে দেখতে পাচ্ছি আসলে দুইটা আপনারা পরেই দাঁড়িয়ে আছেন, খুবই চমৎকার। এটা কি নেটের উপরে পার্টি লেহেঙ্গা?
হ্যাঁ, নেট ফ্যাব্রিক্স এর পার্টি লেহেঙ্গা।
রাইট, খুবই চমৎকার। যদি আমি একটু ক্লোজলি দেখাই, নাইস, মানে আপনি পরলে ঠিক এমনই লাগবে আপনাকে। অল ওভার গর্জিয়াস গোল্ডেন জরি সুতার কাজ করা, এটাও কিন্তু আপনার নেটের উপর জরি সুতার কাজ করা আছে।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
এটা প্রাইস আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা অনলি।
হ্যাঁ
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এটা টপ সোন আপনারা ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে দেখে নিতে পারবেন, দেখতে পারবেন।
হ্যাঁ, এইভাবে হোয়াটসঅ্যাপ আমরা দেখতে পারবেন।
রাইট, ওকে। এরপর আমরা কোন লেহেঙ্গাগুলো দেখবো ভাইয়া? আজকে অনেক অনেক লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যে কোনো একটা লেহেঙ্গা আপনারা নিতে পারবেন, কারণ চয়েস আপনাদের হবেই। এ দেখতে পাচ্ছেন যে আরেকটা, আরো দুইটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি কালার বলে?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা পিচ কালার, আর এটা হচ্ছে আপনার হলো ওয়াইন
হ্যাঁ, এটা হ্যাঁ, কি কালার বলবো এটাকে? আচ্ছা, লেমন কালার টাইপের উপর।
লেমন না, এটা আমি বলতেছি, এটা নাম্বারটা আমি ভুল।
ওকে, তো এটা দেখতে পাচ্ছেন, এটা লাইট অলিভ কালারের উপরে অল ওভার সিলভার জরি সুতার কাজ করা আছে।
আর পিচ কালারের মধ্যে আপনার পেঁয়াজ কালারের মধ্যে জরি সুতার কাজ করা।
হ্যাঁ, পেঁয়াজ কালারের মধ্যে, খুবই চমৎকার।
আর এটা can can হবে, ঘেরও পর্যাপ্ত পরিমাণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনি পরে কমফোর্টেবল থাকতে পারবেন, লং টাইম আপনি যে কোনো পার্টিতে পরে থাকতে পারবেন, খুবই ভালো লাগবে।
রাইট রাইট। প্রাইস কত এটার?
আর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকা আপনার এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন। ওকে, এরপর আমরা আরো দুটো লেহেঙ্গাতে যাব।
আচ্ছা, এবার আমরা একটু হলুদের লেহেঙ্গা দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন হলুদের লেহেঙ্গা। অনেকে আছেন যে আসলে হলুদের ইভেন্টে একটু ইউনিক লেহেঙ্গা পরে যেতে যেতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু কম বাজেটের মধ্যে এগুলো এই লেহেঙ্গাগুলো।
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের মধ্যে লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন।
এই দেখতে পাচ্ছেন নেটের উপরে অল ওভার গর্জিয়াস কাজ, মোটামুটি সেম কালার, জাস্ট ডিজাইনটা একটু ডিফারেন্ট, খুবই চমৎকার। এগুলোর প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অনলি, অনলি দুই হাজার টাকা আপনারা এই লেহেঙ্গা এখান এখান থেকে নিতে পারবেন। রাইট, এখন এক পিস নিলেও কি ভাই এই দাম?
হ্যাঁ, এক পিস নিলে দুই হাজার টাকা পড়বে।
কুরিয়ারে এক পিস পাঠিয়ে দিবেন?
কুরিয়ারে আমরা এক পিসই পাঠাবো।
আচ্ছা, এক পিস নিলেও কিন্তু আপনারা এই দামে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ, আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, তাহলে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, ও চাইলে কেউ বাসায় বসেও নিতে পারবে।
একেবারে বাসায় বসে হাতে দেখে শুনে ডেলিভারি ম্যান থেকে চাইলে পণ্যটা খুলে দেখে নিতে পারবে।
ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপর আমরা দেখাচ্ছি হলো মিরর ওয়ার্কের দুইটা লেহেঙ্গা।
এই দেখতে পাচ্ছেন,
আর মিরর ওয়ার্ক আছে, আর আছে আপনার স্টোনের আছে। এটা প্রতিটা লেহেঙ্গা আমাদের কাছে কালার হবে, তো আমরা সীমিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এটা হলো মিরর ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন অল ওভার মিরর ওয়ার্ক করা এবং গর্জিয়াস আপনার ঝাড়খান্ড স্প্রিং সুতার কাজ করা আছে, can can দেয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা কালার।
হ্যাঁ, প্লাস্টিক can can আছে।
এই দুইটা কালারের প্রাইস মানে প্রাইস কত এগুলার?
প্রাইস সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা আপনারা নিতে পারবেন, যেটা নিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা,
প্রত্যেকটার সাথে টপস আছে, ওড়না আছে, সেম ডিজাইনের কালার আছে। আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালার ডিজাইন গুলো দেখে নেবেন। এই দেখেন, ওয়াও, এই ডিজাইনটা নতুন আসছে, একদমই নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন। লেয়ারে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে এবং স্প্রিং সুতার কাজ করা আছে অল ওভার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার। ভাই একটু মাজায় পেঁচায় নেন, আরো সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন অনেক নাইস। প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশত টাকায় কিন্তু আপনার এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর, একদম ইউনিক ডিজাইন, নতুন আসছে ডিজাইনটা। ওকে ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি হলো আরো দুটো লেহেঙ্গা।
আচ্ছা, এই দেখেন স্টোনের কাজ করা আছে প্লাস মিররের কাজ করা আছে।
এটা হচ্ছে আপনার, এটাও স্টোনের কাজ করা, একটু গর্জিয়াস। হ্যাঁ, মিরর কাজ করা আছে, একটু গর্জিয়াস।
ওয়াও, বিউটিফুল, একদম টু মাচ বিউটিফুল।
হ্যাঁ দেখেন,
দেখেন কালারটা ফুটে আছে, আর আপনি যখন পরবেন অসম্ভব সুন্দর লাগবে। যে কোনো কালারের মানুষ, মানে রঙের মানুষ যদি পরেন, ফর্সা হোক, কালো হোক, শ্যামলা হোক, সবাইকে সবাইকে কিন্তু এই কালারটা মানাবে। কেমন প্রাইস?
আর এটা প্রাইস সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশত টাকায় কিন্তু আপনি এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন, অনলি পাঁচ হাজার পাঁচশো। ডিজাইনটা ভালো লাগছে এই ডিজাইনটা। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপর আমরা একটু নেট ফ্যাব্রিক্সে কিছু লেহেঙ্গা দেখাচ্ছি।
এখন যা দেখাচ্ছি সব পার্টি লেহেঙ্গা, সব পার্টি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন।
এটা সব হ্যাঁ পার্টি লেহেঙ্গা। আমরা পার্টি লেহেঙ্গাটা দেখে তারপর আমরা বিয়ের লেহেঙ্গা দেখাবো।
হ্যাঁ, এই দেখেন অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার লাইট অলিভ।
এই যে অলিভ কালার, এটাও খুব সুন্দর।
এটা হলো আপনার পেঁয়াজ কালারের মধ্যে খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ
প্রাইস মাত্র চার হাজার সাতশত টাকায় নিতে পারবেন আপনারা।
চার হাজার সাতশো টাকা
একদম এক পিস নিলেও কিন্তু আপনি এই দামে নিতে পারবেন। হ্যাঁ, এক পিস নিলেও এই দামে নিতে পারবেন।
এই দামে নিতে পারবে। হ্যাঁ
সেম লেহেঙ্গা যদি অন্য জায়গায় যায় ভাই, তাহলে সেম লেহেঙ্গাটা আসলে কেমন প্রাইস দিতে হবে?
এটার প্রাইস থাকতেছে মিনিমাম সাত হাজার টাকা, সাত হাজার টাকা, চার হাজার সাতশো টাকা।
মানে অন্য জায়গায় সাত হাজার টাকা, আপনি দিচ্ছেন মাত্র চার হাজার সাতশো টাকায়। ওকে, এ দেখতে পাচ্ছেন, ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এই যে একটা মিষ্টি কালার আর একটা হচ্ছে অলিভ কালার,
এটা হোলসেল প্রাইস বলা হচ্ছে, তাই তো?
একদম wholesale price.
Okay, wholesale price, রাইট,
আপনি চাইলে আপনি যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং আপনার দশ পিস চাইলে দশ পিস, বিশ পিস, কন্টিনিউ যত পিস চান আমাদের কাছে দেওয়া যাবে।
নিতে পারবেন, রাইট। এটা দেখতে পাচ্ছেন, এটা আমব্রেলা কাট করা আছে, এটা কিন্তু স্টোন বসানো প্লাস কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ দেওয়া যাবে। আমলা কাট করা আছে, আপনার সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা খুবই চমৎকার লুক দিচ্ছে দুইটা, দেখেন অসম্ভব সুন্দর। প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশত টাকা কিন্তু আপনারা নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
টপস ওড়না আরো গর্জিয়াস হবে। আসলে সময় স্বল্পতার কারণে সবগুলো দেখালে অনেক লেহেঙ্গা দেখানো হবে না, আপনারা ভিডিও কলের মাধ্যমে টপস ওড়নাগুলো দেখে নেবেন। এরপর আমরা আরেক আরো দুইটা কালেকশনে যাব। এই দেখেন, এই দেখেন দুটো কালেকশন খুবই চমৎকার।
এই যে
তো আপনাদের অফ ডে কি বারে ভাই?
এটা হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে হচ্ছে আমাদের, হ্যাঁ ফ্রাইডে হচ্ছে আমাদের বন্ধ, বাকি সব খোলা থাকে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত।
শুক্রবারে, শুক্রবারে ওনাদের অফ ডে, এছাড়া বাকি সপ্তাহে ছয় দিনই কিন্তু ওনাদের সব খোলা থাকে, রাইট। এটাও দেখেন ছিটানো মিররের কাজ করা আছে, প্লাস জরি সুতার কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা, স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। এটার প্রাইসও মাত্র পাঁচ হাজার পাঁচশো, একদম বেল্ট থেকে একদম লেয়ার পর্যন্ত টোটালটা আপনার গর্জিয়াস কাজ করা আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আপ টু বটন, একদম আপ টু বটন কাজ করা। আর এই যে একটা আমি একটু can can দেখিয়ে দিচ্ছি, দেখেন হাঁটু can can থাকবে, প্লাস্টিকের can can.
হ্যাঁ, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন Can can থাকবে, রাইট। প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশত টাকা আপনার এই লেহেঙ্গাটা এখান থেকে নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
ওকে ভাইয়া, এরপর আমরা আরেকটা লেহেঙ্গায় যাব। ওকে, এই দেখতে পাচ্ছেন আরেকটা লেহেঙ্গা, এগুলো সবগুলো একদম নতুন ডিজাইন, মানে এই বছরে এই ধরনের ডিজাইন নিয়ে এখনো ভিডিও শুট করা হয় নাই। এই দেখতে পাচ্ছেন একদম নিউ কালেকশন দেখতে পাচ্ছেন, একদম নতুন দেখতে পাচ্ছেন।
একদম আপডেট ভাই, এই সপ্তাহ নতুন আনা মাল আমাদের।
এটাও সিকোয়েন্সের অল ওভার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালার, আর এটা হচ্ছে অলিভ কালার,
হ্যাঁ, অলিভ কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশত টাকা আপনার এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন, খুবই চমৎকার।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, এরপর আমরা আরেকটা আরো দুইটা দেখাবো আপনাদেরকে। এই দেখেন পিঙ্ক কালারের মধ্যে, আর হলো রানী গোলাপি,
আর এটা হচ্ছে না, এটা হচ্ছে বেবি পিঙ্ক, আর হচ্ছে মিষ্টি কালার।
বেবি পিঙ্ক, আর ওটা হলো মিষ্টি কালার। আচ্ছা ওকে, বেবি পিঙ্ক আর মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। সিকোয়েন্সের কাজ করা আছে, এটাও সিকোয়েন্সের কাজ করা অল ওভার। হ্যাঁ, প্রাইস মাত্র সেম প্রাইস না, চার হাজার পাঁচশত টাকা আপনারা নিতে পারবেন।
না এটা প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
এটাও নেটের উপরে কাজ করা আছে, প্লাস নিচে কিন্তু আপনার can can দেওয়া আছে, ফিউজিং করা আছে, চমৎকার।
হ্যাঁ প্রতিটা ফিউজিং করা আছে, প্রতিটা লেহেঙ্গা Can can হবে।
হ্যাঁ, এরপর আমরা বিএল লেহেঙ্গায় চলে যাব।
আচ্ছা এবার আমরা একটু বিয়ের লেহেঙ্গা দেখাবো। হ্যাঁ ভেলভেট ফ্যাব্রিক্স এর,
আচ্ছা, ভেলভেট ফ্যাব্রিক্স এর মধ্যে এই দেখেন এই দেখেন, এখন যাচ্ছে হলো আপনার বিয়ের লেহেঙ্গা। এটা হলো ভেলভেটের উপরে
হ্যাঁ, যারা একটু কম বাজেটে একটু গর্জিয়াস লেহেঙ্গা, হ্যাঁ লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন।
গর্জিয়াস ভেলভেটের লেহেঙ্গা নিতে যাচ্ছেন। হ্যাঁ দেখেন খুবই চমৎকার,
একটা হচ্ছে ওয়াইন কালার, আর একটা হচ্ছে হলো মেরুন কালার।
ওয়াও, মানে যে দেখবে তার ভালো লাগবেই, এতটাই চমৎকার লেহেঙ্গাগুলো দেখতে পাচ্ছেন। প্রাইস মাত্র তিন হাজার চারশত টাকা আপনার লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
তিন হাজার চারশো টাকা,
এগুলো হলো বিয়ের লেহেঙ্গা, মাত্র তিন হাজার চারশো টাকা বিয়ে complete.
একদম wholesale Price, wholesale price আপনার কাছে পেয়ে যাবেন।
ওকে ওকে, এরপর আমরা আরো একটি লেহেঙ্গা যাব। দেখেন এটাও কিন্তু গর্জিয়াস কাজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত টোটালটা কি গর্জিয়াস দেখেন, একদম অল ওভার জরি সুতার কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এই দেখেন এটাও কিন্তু অল ওভার জরি সুতার কাজ, ওয়াইন কালারের মধ্যে।
এটা ওয়াইন কালারের মধ্যে মিনাকারি কাজ করা আছে, আপ টু বটম কাজ করা। আমাদের বেল্টে কিন্তু চওড়া কাজ করা থাকবে, দেখেন ভাইয়া বেল্টও কিন্তু অনেক চওড়া।
হ্যাঁ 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 রাইট, খুবই চমৎকার। প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে হলো তিন হাজার ছয়শো টাকা,
তিন হাজার ছয়শো টাকায়, মাত্র তিন হাজার ছয়শো টাকা আপনারা এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন। ওকে, এরপর আমরা আরেকটি লেহেঙ্গা যাব, আরো দুইটি লেহেঙ্গা একসাথে দেখাবো আপনাদেরকে। দেখেন এই দেখেন, হ্যাঁ এটা হলো আপনার রেড কালার, এটা হলো আপনার মেরুন কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গর্জিয়াস কাজ, প্রত্যেকটা আজকে গর্জিয়াস কাজ দেখানো হচ্ছে।
মেরুন কালার
এই দেখেন খুবই চমৎকার, প্রাইস মাত্র তিন হাজার আটশত টাকায় আপনারা এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন।
তিন হাজার আটশো টাকা।
ওকে ভাইয়া, আচ্ছা এরপরে দেখেন সবগুলো ভেলভেটের উপরে দেখাচ্ছি, এগুলো হলো বিয়ের লেহেঙ্গা।
যারা একটু কম বাজেটের মধ্যে একটু দামি ভালো লেহেঙ্গা চাচ্ছে তাদের জন্য এটা
হ্যাঁ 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 এই দেখেন, এই দেখেন খুবই গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস মিনাকারি কাজ করা আছে, লেয়ারে খুব চওড়া করে কাজ করা এবং মিনাকারি কাজ করা, একদম বেল থেকে নিচ পর্যন্ত টপ টু বটম টোটালটা গর্জিয়াস কাজ। প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকা আপনারা নিতে পারবেন ভেলভেটের উপরে কাজ করা।
তিন হাজার আটশো টাকা।
এগুলো কি ইন্ডিয়ান লেহেঙ্গা নাকি?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান লেহেঙ্গা।
ইন্ডিয়ান লেহেঙ্গা। ওকে, এই দেখেন আর একটি
দুইটা ওয়াইন কালার দেখাচ্ছি, একটু গর্জিয়াস টাইপের।
দেখেন গর্জিয়াস এর মধ্যে ওয়াইন কালার, এই দেখেন চমৎকার, খুবই সুন্দর এই ডিজাইনটা দেখেন। দেখেন যখন কমপ্লিট সেট হবে একদম টপস এবং আপনি নিচেরটা লেহেঙ্গাটা পরবেন তখন আসলে ফুল লুকটা বোঝা যাবে। দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় মার্কেটে গেলে এই লেহেঙ্গাগুলো কিন্তু ডল করে রাখা হয়, তখন এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো টাকা। ডল করা অবস্থায় দেখবেন ওখানে প্রাইস লাগানো থাকবে, দেখেন দশ হাজার,
টেন প্লাস, হ্যাঁ টেন প্লাস তো লাগানো থাকবেই, মাস্ট বি।
দশ হাজারের উপরে এটা আপনার ডল করে দশ হাজারের উপরে ট্যাগ লাগানো থাকে। সেম লেহেঙ্গাগুলোই আপনি বাংলাদেশে বড় বড় শপিং মল গুলাতে গেলেই দেখতে পারবেন। আর এটা প্রাইস হলো মাত্র চার হাজার দুইশত টাকা আপনারা নিতে পারবেন এখান থেকে হোলসেল প্রাইস।
চার হাজার দুশো টাকা। আচ্ছা, এবার আমরা একটু বিয়ের মধ্যে একটু ভারী লেহেঙ্গা দেখাচ্ছি, যারা স্টোন ওয়ার্কের লেহেঙ্গা চাচ্ছে।
আচ্ছা, ব্রাইডাল লেহেঙ্গা,
হ্যাঁ, ব্রাইডালের মধ্যে গর্জিয়াস স্টোন, যে স্টোন গুলো আপনার কোথাও চুল পরিমাণ মানে ফাঁকা নেই, দেখেন এত পরিমাণ, হ্যাঁ এত স্টোন এবং মিররের কাজ করা।
হুম হুম ভারী কাজ, মিররের কাজ, এখন সিলভার স্টোনের কাজ করা আছে, লেয়ার খুব ভারী লেহেঙ্গা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং can ক্যানটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ আমি একটু can ক্যানটা দেখিয়ে দিচ্ছি, হাঁটু can can, এই যে এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, হ্যাঁ ফোর পার্টের লেহেঙ্গা এবং ফিউজিং সহ আছে।
Can can দেখতে পাচ্ছেন হাঁটু পর্যন্ত double লেয়ারে can can দেওয়া আছে দেখতে পাচ্ছেন। হুম হুম ফোর পার্টের লেহেঙ্গা ফিউজিং সহ দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস।
খুবই গর্জিয়াস কাজ করা,
এটাও দেখেন একদম মিরর ওয়ার্ক করা আছে, এটাও টপ টু বটম গর্জিয়াস কাজ করা। প্রাইস রাখছেন কত ভাই?
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশত টাকা নিতে পারবেন। এটা এটা দেখেই বুঝতে পারছেন এটা টপ সোনাটা কি গর্জিয়াস হবে,
হ্যাঁ, আরো গর্জিয়াস হবে, ওনাটা অনেক গর্জিয়াস কাজ করা।
অনেক গর্জিয়াস কাজ করা। ওকে, এটার উপরে দেখেই বোঝা যাচ্ছে যে ওড়নাটা কি পরিমাণ গর্জিয়াস হবে, না হলে ম্যাচ করবে না। প্রাইস কত?
হ্যাঁ, ম্যাচ করবে না। সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন। ওকে, এরপর আমরা আরো দুটো লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো। দেখেন প্রত্যেকটা ভাই নতুন একদম, মানে উনি আজকে যতগুলো লেহেঙ্গা দেখাচ্ছে এর আগে অনেক ভিডিও করেছে, বাট এই লেহেঙ্গা একটাও দেখানো হয় নাই। দেখতে পাচ্ছেন, এই দেখেন কি গর্জিয়াস কাজ, ঘের বিশাল ঘের, এই দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। অনেকে ভাই বলে যে একটু খাটো যারা আছে তারা নাকি লেহেঙ্গা ইউজ করতে পারে না,
আচ্ছা, এটার জন্য আমরা এই বেলটা এখান থেকে একটু নিচে নামায় নিয়ে আসলে হয়ে যাবে।
মানে এটার স্টিচটা খুলে সেলাইটা খুলে নিয়ে আসলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, স্টেজটা খুলে এখানে নিয়ে আসলেই হবে। হ্যাঁ, যে কোনো মানুষ পড়তে পারবে। আর এটা আপনি যারা পাঁচ ফুট পাঁচ, পাঁচ ফুট ছয়, ছয় ইঞ্চি যারা আছে তারা পড়তে পারবে পারফেক্ট।
রাইট, বুঝতে পেরেছি,
আর যদি তারা একটু শর্ট হয়, চা মানে পাঁচের নিচে যারা, তারা একটু বেলটা নিচে নিয়ে আসলে হবে।
নিচে নিয়ে আসলেই ব্যাস হবে, কেটে ফেললেই হবে অতটুকু।
হ্যাঁ, হয়ে যাবে। আর হ্যাঁ, কেটে ফেললে হবে।
আচ্ছা, এটা হলো দক্ষ যে টেলার আছে তাদের হাতে আপনারা যখন এটা সেলাবেন, কমপ্লিট স্যুট করবেন, তখন আপনি তাদেরকে বলবেন যে মেজারমেন্টটা নিয়ে নেওয়ার জন্য। প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
ওকে, এরপর আমরা আরো দুটো লেহেঙ্গাতে যাব। গর্জিয়াস কাজ দেখেন, অনেক ভারী কাজ। ওয়েট কেমন হবে এগুলোর?
এটা ওয়েট হচ্ছে আপনার আড়াই থেকে তিন কেজি হবে।
ভালো ওয়েট দেখতে পাচ্ছেন। এই কাজটা কাজটা দেখেন, চমৎকার ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন, একদম চ্যালেঞ্জ।
এবং ঘের দেখেন অনেক বড় ঘের, অনেক অনেক।
এই সেম লেহেঙ্গা আপনি একটা শপিং মলে নিতে যাবেন, এই প্রাইসে কখনোই পাবেন না, এটা চ্যালেঞ্জ।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা ডল করা থাকবে, দেখবেন প্রাইস দেওয়া থাকবে পনেরো হাজার প্লাস। হ্যাঁ, যখন টপ ওড়না দিয়ে কমপ্লিট একটা স্যুট ডল করা থাকে, দেখবেন একটা ট্যাগ লাগানো থাকবে যেটা পনেরো হাজার, অথচ আপনি এখান থেকে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। ওকে, অনলি আট হাজার টাকায় আপনি নিতে পারবেন।
আচ্ছা, এবার আমরা একটু অর্গানজা, যেটা হচ্ছে আপনার মসলিন টাইপের, একটু ওই টাইপের কিছু লেহেঙ্গা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অর্গানজার উপরে দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজ।
হ্যাঁ, স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, হাঁটু ক্যানক্যান থাকবে এবং এগুলো ঘের থাকবে অনেক।
হুম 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 হুম
এটা হচ্ছে অলিভ কালার, আর এটা হচ্ছে আপনার
হুম দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাজ। এটাও কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন খুবই গর্জিয়াস স্টোনের কাজ করা আছে এবং স্প্রিং জরি সুতার কাজ করা। প্রাইস মাত্র
প্রাইস মাত্র হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশত টাকা আপনারা নিতে পারবেন, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা হ্যাঁ, এরপরে আমরা আরো লেহেঙ্গায় যাব। দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, দেখেন আপনার কালারটাই দেখা যাচ্ছে না, এত গর্জিয়াস কাজ, কাজের নিচে কালার চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু গর্জিয়াস লেহেঙ্গা, এটা ধরেন
এই দেখেন উপরে মিররের কাজ করা আছে, হালকা ছিটানো মিররের কাজ করা, প্লাস স্টোনের কাজ করা, গর্জিয়াস গোল্ডেন জরি সুতার কাজ করা, can can দেওয়া আছে হাঁটু পর্যন্ত, একদম টপ টু বটম গর্জিয়াস কাজ। প্রাইস মাত্র সাত হাজার পাঁচশত টাকা অনলি।
সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে এই লেহেঙ্গাটা দেখেন, অসম্ভব সুন্দর। এই যে নিচের লেহেঙ্গাটা দেখেন, কার ভালো না লাগবে বলেন, কার ভালো না লাগবে, যে দেখবে সে ক্রাশ খাবে।
এগুলো ঘের দেখেন ভাই, দেখেন
এত চমৎকার কালেকশন, নিচে আমব্রেলা কাট করা এবং খুব চমৎকার রাউন্ড করে করে আপনার স্টোনের কাজ করা আছে। ডিজাইনটা একদম ইউনিক এবং এটা অর্গানজার উপরে কাজ করা নাকি নেটের উপরে কাজ করা আছে এবং ফিউজিং করা আছে।
না, এটা নেট ফ্যাব্রিক্স এর, এটা ফিউজিং can can, হ্যাঁ double can can, plastic double can can, এবং ভিতরে যে নিচে এটাও প্লাস্টিক can, হ্যাঁ এটাও প্লাস্টিক can can দেওয়া আছে।
Can can প্লাস্টিকটা দেখেন, double can can এবং খুবই মোটা, নিচে pasting করা আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এ হলো টোটাল লেহেঙ্গার ডিটেলস। এটার প্রাইস হলো মাত্র আঠারো হাজার পাঁচশত টাকা।
আঠারো হাজার পাঁচশো।
খুবই গর্জিয়াস কাজ। হ্যাঁ, এরপরে এই লেহেঙ্গাটা একটু দেখান ভাই। এই দেখেন, এটা মিনাকারি কাজ, অল ওভার অল ওভার মিনাকারি কাজ করা আছে, খুবই গর্জিয়াস টাইপের। এটাও আমব্রেলা কাট করা, খুবই নাইস। এবং এটার can can গুলো দেখেন, খুব হার্ড can can দেয়া আছে, ডাবল লেয়ারে পেস্টিং করা।
অনেক can can ভাইয়া, অনেক can can দেওয়া। এটা ফ্লাপির জন্য ভাই, এটা পরলে একদম হ্যাঁ ফ্লাপি হয়ে যাবে।
এটা যখন পরে থাকবে তো ফুলে থাকবে। অনেকে ফটোশুটের জন্য আপনারা দেখা যায় লেহেঙ্গার লুকটা ভালো আসে না, can can যদি একটু ভারী থাকে তাহলে ফুলে থাকে লেহেঙ্গাটা। খুবই চমৎকার। প্রাইস কত?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা। খুবই নাইস। এটার মধ্যে কালার আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন। এখন দেখাচ্ছি হলো ইন্ডিয়ান কিছু, এটি গুজরাটি লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা।
গুজরাটি লেহেঙ্গা, এগুলোর সাথে Double can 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 আছে এবং আপনার ডাবল ওড়না থাকবে।
ওয়াও, অনেকেই অনেকেই আপনারা দেখেছেন যে ইন্ডিয়ান বিভিন্ন মডেলরা এই গুজরাটি লেহেঙ্গা পরে কিন্তু আপনার ফটোশুট করে আপনার বিভিন্ন ইভেন্ট কভার করে, খুবই চমৎকার লাগতেছে দেখতে পাচ্ছেন। এগুলা কেমন প্রাইসে আপনারা সেল করছেন ভাই?
এটা প্রাইস পড়বে হলো আপনার ষোলো হাজার আটশো টাকা,
ষোলো হাজার আটশো টাকা। মানে বিশ্বাস করেন যে পরবে লেহেঙ্গাগুলো, ভাই আপনি একটু উপরে উঠান লেহেঙ্গাটা, একটু উপরে উঠে একটু ঘুরান। হ্যাঁ দেখেন, অসম্ভব সুন্দর লোক দেখতে পাচ্ছেন, খুবই নাইস। প্রাইস কত ভাই?
ষোলো হাজার আটশো টাকা,
ষোলো হাজার আটশো টাকায় গুজরাটি লেহেঙ্গাগুলো নিতে পারবেন। মাল্টি জরি সুতার কাজ, অরিজিনাল এটা ভেলভেটের উপরে আপনার স্টোন এবং গোল্ডেন জরির কাজ করা আছে। আর can can গুলো দেখেন, খুবই হার্ড can can দেয়া, খুবই নাইস। প্রাইস মাত্র ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা।
ওকে, এরপরে আমরা আরো দুটো লেহেঙ্গা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। ওয়াও, দেখেন টপ ক্লাস কালেকশন দেখতে পাচ্ছেন, টপ ক্লাস দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন গুজরাটি লেহেঙ্গা কিন্তু এই বছরের আহ নতুন আসছে বাংলাদেশে, নাকি এর আগে কি দিয়েছেন? দেন নাই তো মনে হয়, এগুলো ফার্স্ট টাইম দেওয়া হচ্ছে।
না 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 না, এদিকে দেওয়া হয় না, ফার্স্ট টাইম। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার এবং ভারী লেহেঙ্গা। এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশত টাকা এই গুজরাটি লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন, মাল্টি সুতার কাজ, মাল্টি ভেলভেটের কাজ করা। ওকে ভাইয়া, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আমরা যাচ্ছি হলো
এরপর দেখাচ্ছে একটা বাস পাখি ভাই, এটা হচ্ছে হলো আপনার নেট ফ্যাব্রিক্স এর উপরে, এটা কালার হবে তিনটা, তো আমরা একটা কালার দেখাচ্ছি, দেখেন এটা
বাজ পাখি লেহেঙ্গা। ওকে, এইটা হলো আপনার বাজ পাখি লেহেঙ্গা, বিশাল ঘের হবে।
এই যে
হ্যাঁ, বিশাল ঘের। এটা হলো বাজ পাখি লেহেঙ্গা, খুবই চমৎকার, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে এবং স্টোনের হালকা কাজ করা আছে এবং গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা এবং আপনার স্টোনের কাজ করা আছে,
তারপরে দেখেন লেহেঙ্গা দেওয়া আছে, ডাবল লেয়ারের can can দেওয়া আছে, পেস্টিং করা।
can can দেওয়া আছে, পেস্টিং করা আছে। হ্যাঁ এটা প্রাইস হচ্ছে হলো আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত এটার? আঠাইশ হাজার পাঁচশো টাকা। দক্ষ কারিগর দিয়ে এগুলো কিন্তু আপনার কমপ্লিট করতে হবে, সেলাই করতে হবে। এবং কি প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু ওনাদের নিজস্ব লেভেল লাগানো আছে জান্নাত শাড়িঘরের। আপনি চাইলে যদি পছন্দ না হয় এক্সচেঞ্জও করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই করতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাচ্ছি আমরা গুজরাটি লেহেঙ্গা, আরো দুইটার কালার, একটা কথা
এই যে গুজরাটি আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন। Wow wow, just too much beautiful collection, দেখেন টু মাচ বিউটিফুল। যে দেখবে সে নজর সরাতে পারবে না লেহেঙ্গা থেকে, বিশ্বাস করেন নজর সরাতে পারবে না, এতটাই লাভলি লুক, খুবই চমৎকার। প্রাইস কত এটার?
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশত টাকায় কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন, খুবই চমৎকার। এই অবস্থায় এত সুন্দর লাগতেছে, যখন কমপ্লিট করবে তখন কত লাভলি লাগবে।
ব্রাইডাল লাগবে একদম সেই রকম লাগবে দেখতে, পঁচিশ হাজার পাঁচশো।
রাইট, প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। রাইট, এরপরে আমরা আরো সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার দেখায় দিচ্ছি আপনাদেরকে।
আমরা সেম প্রাইসে আরেকটা কালার দেখাচ্ছি, এটা সেম প্রাইস,
দেখেন আমব্রেলা কাট করা, অল ওভার গর্জিয়াস কাজ।
আচ্ছা অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা দেখ,
হ্যাঁ, এটা অরিজিনাল গুজরাটি লেহেঙ্গা। ওকে, প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, নেক্সট আমরা যাচ্ছি,
আচ্ছা এরপর আমরা দোকানে সবচেয়ে মানে সেরা যেটা একবার গর্জিয়াস,
অনেক গর্জিয়াস দেখেন, মানে কাজের জন্য ফেব্রিক্স দেখা যাচ্ছে না।
আর এটাও আপনার না ফ্যাব্রিক দেখা যাচ্ছে না, এবং ঘেরটা দেখেন এই যে,
ওয়াও, এটাও বাজপাখি লেহেঙ্গাই, বাজপাখি গুজরাটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, অনেক নাইস, অনেক নাইস।
হ্যাঁ বাজ পাখি লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা।
যে দেখবে সে ক্রাশ খাবে লেহেঙ্গার উপরে, খুবই লাভলি। ওকে, নজর সরাতে পারবে না যে পড়বে তার উপর থেকে। এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা, বাহাত্তর হাজার পাঁচশো টাকা,
কত? বাহাত্তর হাজার পাঁচশো টাকা। টাকা কোথায় ভাই?
টাকা পাঁচশো টাকা,
বাহাত্তর হাজার পাঁচশো টাকায় নিতে পারবে। ও মাই গড, বাহাত্তর হাজার পাঁচশো টাকা দামের লেহেঙ্গা। অবশ্যই যে রাজা তার রাজরানীকে নিয়ে আসবে তার জন্য হলো এই লেহেঙ্গা, খুবই চমৎকার। এটার প্রাইস হলো মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা।
ওকে, নেক্সট।
হ্যাঁ কেন কেন দেখিয়ে দিচ্ছি, এটা অনেক ফ্লাপি থাকবে, দেখেন এটা কেন কেন গুলো ভারী, এগুলো প্লাস্টিক কেন কেন দেওয়া আছে।
হ্যাঁ, রাইট, হুম হুম
হ্যাঁ এটার আমাদের আর কালার আছে, তো যারা শোরুমে আসবে কালারগুলো দেখতে পারবেন। তো এটা আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এই সেম ডিজাইনের,
আচ্ছা, ওকে, আচ্ছা, সেম ডিজাইনের আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ সেম প্রাইস, সেম প্রাইস থাকবে।
ওয়াও, এটা হলো আপনার বাজ পাখি লেহেঙ্গা, খুবই চমৎকার, বিশাল ঘের ভাই। এটা তো প্যাচ, প্যাচে তো অতিরিক্ত থেকে যাবে, এগুলো কি করবে?
না না ভাই থাকবে না ভাই, আমি দেখিয়ে দিব, থাকবে না ভাই, কিচ্ছু থাকবে না ভাই, পেজ দিলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, থাকবে না তাই?
জি
বিশাল লেহেঙ্গা দেখতে পাচ্ছি, একটু প্যাচ দেন তো আপনি দেখি।
ধরুন আপনি পেজ দেন,
হ্যাঁ, মাজার প্যাচ দেন, আপনার মাজার প্যাচ দেন। আচ্ছা, ওকে, এই দেখেন, হুম, এই দেখতে পাচ্ছেন, আর উপরে উঠবে লেহেঙ্গা, খুবই চমৎকার। ওকে, হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন, এই যে খুবই চমৎকার। হ্যাঁ এই দেখেন, এই হলো টোটাল লুকটা, খুবই চমৎকার। প্রাইস কত ভাই?
বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো। আচ্ছা, বাহাত্তর হাজার পাঁচশো টাকায় আপনারা এই লেহেঙ্গাগুলো এখান থেকে নিতে পারবেন। ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন নাকি আজকে এখানে?
না, এটি আজকে এই পর্যন্ত শেষ।
আচ্ছা, নেয়ার সিস্টেমটা একটু বলে দেন, যারা আসতে পারবে না তারা নিবে কিভাবে?
আচ্ছা, যারা আসতে না পারবে তারা আমাদের কুরিয়ার সিস্টেম আছে, কুরিয়ার হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
আচ্ছা ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।